বলতেছেন। তারপর তিনি বলতেছেন, সামিয়াতু নবিয়াকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের নবীর মুখ থেকে এটা শুনেছি। ইয়াকুল, রাসূল বলেছেন, ইয়াজিউল কাতিল, কিয়ামতের মাঠে একজন হত্যাকারী আসবে। ইয়াজিউল কাতিল, কাতিল আসবে, ওয়াল মকতুল, এবং যাকে হত্যা করা হয়েছে সে আসবে। ইয়াউমাল কিয়ামাতি মুতাআল্লিকুন বিরাসি সাহিবিহি, একজন আরেকজনের মাথা ধরে নিয়ে আসবে। হত্যাকারী হত্যাকারীর মাথা ধরে নিয়ে আসবে, যে ব্যক্তি খুন হয়েছে, হত্যাকৃত ব্যক্তি, ওই হত্যা হয়েছে, সে তার মাথা ধরে নিয়ে আসবে এবং আল্লাহর কাছে বলবে, ইয়াকুল রব্বি সাল হাজা লিমা কাতালানি, আল্লাহ আপনি ওকে জিজ্ঞেস করেন ও আমাকে কেন হত্যা করেছিল। আল্লাহর কাছে খুনিকে ধরে নিয়ে আসে, এই হত্যাকারী হত্যাকৃত ব্যক্তি বলবে, আল্লাহ ওকে জিজ্ঞেস করেন ও আমাকে কিসের জন্য হত্যা করেছিল। যারা এখন এই চলমান প্রেক্ষাপটে যদি বলি, যারা যাকে হত্যা করেছেন, এক শ্রেণীর পুলিশদেরকে হত্যা করেছেন, আর পুলিশরা ছাত্রদেরকে হত্যা করেছে, সাধারণ পাবলিককে হত্যা করেছে। একটা পুলিশকে যদি এভাবে ধরে নিয়ে আসা হয়, মুসলমান মুসলমান ব্যক্তি, কোনো কাফের হলে তার কথা জিজ্ঞেস করার দরকার নেই, ও তো জাহান্নামী। কিন্তু মুসলিমকে যদি জিজ্ঞেস করে তুমি ওকে কেন গুলি করছিলা, হত্যা করছিলা, এ কি জবাব দেবে? যে আমার নেত্রীকে বাঁচানোর জন্য। আর এই ছাত্র যারা একটা পুলিশকে পিটিয়ে মেরে ফেলছে মুসলিম, ও কি জবাব দেবে আল্লাহর কাছে? যে আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য এটা করেছি, নাকি বলবে আমি কোটা গ্রহণ দখল করার জন্য? কি কি জবাব দেবে? তারা কি জন্য মাঠে নেমেছিল? এটা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। তাহলে একটা ব্যক্তি স্বার্থ বা আপনার অধিকার নিয়ে আপনি মাঠে নেমেছেন আর পিটিয়ে মেরে দিলেন, কি জবাব দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? আর গতকালকে কে যেন একটা